হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার। আজ এখন খাচ্ছি আপেল, সকালে আজকে কিছু খাইনি। আর আজকে একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে এই আলমারিটাকে গোছানো। এই আলমারিটার মধ্যে আমাদের বাড়ির সমস্ত জামা কাপড়, ব্যবহারের জামা কাপড় থাকে, মেয়ের জামা কাপড় থাকে, আর বোঝোই বাচ্চা থাকলে যা হয়, প্রচুর জামা কাপড়, মানে এর মধ্যে যা আছে সব বাড়িরই বেশিরভাগ আছে। তো এই আলমারিটা রেগুলার যেহেতু ব্যবহার হয়, প্রচণ্ড উল্টোপাল্টা হয়ে আছে, তো আলমারির সব জামা কাপড় আমি নামাবো। কিছু বাতিল করতে হলে বাতিল করবো। সম্রাটের অনেক টি শার্ট ফি শার্ট আছে, প্যান্ট আছে, দেখবো। আর এই আলমারিটাকে গোছাতে বেশ সময় লাগবে, এই আলমারিটা গোছাবো। আর এই পাশে দেখো জানলার মধ্যে আমি সমস্ত বালিশগুলো এখানে রোদে দিয়ে দিয়েছি, নিচে এই যে বালিশ, আর এইগুলো রয়েছে সোফার সব কুশনগুলো। হয়ে গেছে মোটামুটি গরম হয়ে গেছে। এগুলোর কভার লাগানো ছিল, কভারটা খুলেছি। এবার এগুলোকে মেয়েকে দিয়ে পাঠিয়ে দেবো। মেয়ে একটু আগে আসলো স্কুল থেকে, যেহেতু পরীক্ষা, ওর নটার মধ্যে এক্সাম শেষ হয়ে যাচ্ছে, তো পাপা আনতে গেছিলো, মেয়ে আসলো। তো আমি এবারে আলমারিটাকে গোছাতে বসবো। আমার কাছে এমনি তো হাতে ধরা স্ট্যান্ড নেই, কিন্তু আমার কাছে এরকম একটা, হ্যাঁ বাবা, এরকম একটা ট্রাইপড রয়েছে, দেখো বড় ট্রাইপড এটা। এটা আমার ওই মেকআপের ভিডিও করার জন্য আমি কিনেছি, অনেকদিন ভিডিও করার হয়নি, করা শুরু করব, সবই চ্যানেলে দেবো। তো এই ট্রাইপডটার মধ্যে এই ফোনটা রাখলে এই ট্রাইপডটা ছোটো হলেও খুব তো ছোটো হয় না, এটা তো খুব ভারী, হাতে নিয়ে করা যায় না। তো এখন আপাতত ভাবছি ট্রাইপডে ফোনটাকে লাগিয়ে দেখি করা যায় নাকি ভিডিও, কিন্তু একটা হাতে ধরা ট্রাইপড মানে কিনতে হবে। আর এই দেখো এটা রয়েছে আমার styling dummy dummy sorry hair styling dummy. এটার মধ্যে চুল প্র্যাকটিস করার জন্য অটোমেটিক মানে অলরেডি আমি চুল কেটে দিয়েছি, অনেকটা চুল ছিল, ভালো না খুব একটা চুলটা, এটা আমি ব্যবহার করতেই পারি না, খুব কমই ব্যবহার হয়। দেখো চুল কেটে আমি এর ছোটো করে দিয়েছি। আর এই দেখো পুরো দেওয়ালের অবস্থা দেখো, আমার মেয়ে করেছে, দেখো ঠিক আছে। অ্যাডভান্স টাকা দেওয়া রয়েছে, যেহেতু ভাড়া থাকি, কিছুই তো মনে হচ্ছে ফেরত পাবো না। এই দেখো, তো চলো আবার আলমারিটা গোছাই। আলমারিটা গোছাতে গোছাতে চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে বলতে আমার এই মাস তিনেক হলো আমার একজন কাকিমা আছেন যিনি রান্না করেন, আমিও করি, এমন না যে সব উনি করেন, তবে উনি অনেকটা কিছুটা করে দিয়ে যান, বাকি আমিও ভাজা ভুজি বা বিকেলবেলায় আমার কিছু রান্না, ব্রেকফাস্ট এগুলো আমি করি। তো চলো তোমাদের দেখিয়ে নিই। এখন রান্নাঘরে এসেছি, কারণ মেয়ে তো স্কুল থেকে এসে বললো, আমি স্কুলে টিফিন নিয়ে গেছিলো, কিন্তু স্কুল থেকে আসার পর আমি একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত ওকে খাইয়ে দিই, অল্প একটু, একদম দু থেকে তিনবারও বেশি খাবে না, তো সেটাই খাওয়ানোর জন্য এসেছি। ওইদিকে অর্ধেকটা রেখে এসেছি আলমারি গোছাতে গোছাতে, অর্ধেকটা কাজ করে আবার এদিকে আসলাম।
তো চলো দেখে নাও আজকের রান্না। এই যে লাউ ঘন্ট করেছে, এটা মেয়ের জন্য তুলে রাখতে বলেছিলাম। এখানে এই যে আমাদের আছে নর্মাল, কিছুই দেয়নি এর মধ্যে, বড়ি ফড়ি। আর এই যে ডিম সেদ্ধ মেয়ের। আর এখানে রয়েছে মুসুর ডাল। ডালটা অনেক কম করেছে, আরও করতে হবে বিকেলবেলায় মনে হচ্ছে, কম পড়লে বিকেলে করে নেবো। আর এখানে এই যে ডিমের কারি রয়েছে। আর এখানে পটলটা মানে আমি ভেজে রেখেছি, আমি খাবো না পটল ভাজা, মেয়েও খায় না বাবার জন্য। আর এখানে রয়েছে ভাত। এই যে মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ও ঘি বাটার কিচ্ছু খায় না, তো একটু তেল দেবো এর মধ্যে, তারপর মেয়েকে খাইয়ে দেবো। এইটুকু ভাতও খাবে কিনা, সকাল তো এখন, এরপরে আবার দুপুরে খাবে। কোনো রকমে পরিষ্কার করলাম, মানে ভাঁজ করে করে জামা কাপড় রাখলাম আবার গুছিয়ে টুছিয়ে। রেগুলারে ব্যবহারের জিনিসপত্র থাকে তো একটু উল্টো পাল্টা হয়ে যায়। আর এখানে রয়েছে আমার এই লাইটের ব্যাগটা, এটাকে অন্য কোথাও রাখবো, দেখি এটা বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো। তো এই পার্টটা আপাতত হয়েছে, এখানে আরও জামা কাপড় সব ঢুকবে। আর যখনই আলমারি পরিষ্কার করি প্রচুর জামা কাপড় বেরোয়। আর এই পার্টটা এখনও পরিষ্কার হয়নি, এটার মধ্যে মেয়ের রেগুলার জামা কাপড় আছে। দেখো দুটো ব্যাগ বেরিয়ে গেছে, এই একটা, এর মধ্যে মেয়ের প্রচুর ছোট জামা কাপড়, মানে একটু ছোট হয়েছে যেগুলো ভালো ভালো, এই এক ব্যাগ। আর এর মধ্যে এক ব্যাগ রয়েছে আমার কুর্তি, একটুও ছেঁড়া ফাটা নয়, রেখেছি কাউকে মানে যদি দেওয়ার মতন, মানে কেউ যদি নেয় তো তাকে দিয়ে দেবো। এইখানে আমার এক ব্যাগ কুর্তি, এখানে মেয়ের এক ব্যাগ জামা কাপড় বেরিয়েছে। আরও বেরোবে, ওই পার্টটা পরিষ্কার করলে আরও বেরোবে, আরও তো আলমারিটা পরিষ্কার করলে বেরোবে। তো এই পাশের আলমারিটা তো পরিষ্কার হলো মোটামুটি, এখনও ওই ঘরের আলমারি পরিষ্কার করতে হবে, ওটা আজকে ধরবো না, ওটা বড় আলমারি, ওটা দেখি কালকে সময় হলে কালকে একটু ধরবো। মানে পুজোর আগে আলমারিগুলো পরিষ্কার করতে হয়, কারণ নতুন জামা কাপড় ঢোকে। যদিও এবছর পুজোর আমেজ একটুও নেই, মানে আমার তো মনে হচ্ছে না পুজো পুজো আসছে, সবার মনে দুঃখ কষ্ট, ডাক্তাররা এখনও আন্দোলন করছে। তো এই জিনিসগুলো অন্য অনেকের মতো আমার মনেও ভীষণ দাগ কাটে। তো যে কারণে এবার পুজোয় কিন্তু আমার কিছুই সেরকম কেনা হয়নি, মানে কিনিই নি। একটা শাড়ি অন্তত কিনি, যেটা অষ্টমীতে অঞ্জলি দিই, সেটা কম দাম হোক বেশি দাম হোক যেরকমই হোক, সেটা পর্যন্ত কিনিনি। হ্যাঁ, আজকে তো তেরো তারিখ হয়ে গেল, কিছুই কিনিনি। মেয়ে, এমনকি আবার মেয়ের জন্য মানে জামা কাপড়ও কেনা হয়নি। মেয়ের তো মানে কিনতে হবে জুতো জামা, তো সেগুলোও কেনা হয়নি। তো দেখি, আর আমি অনলাইনে আজকে ভাবছি অর্ডার দিয়ে দেবো। আমি আসলে অনলাইন শপিং করতে বেশি ভালোবাসি, এক একজন এক এক রকম, তো আমার অনলাইন শপিং ভীষণ কমফোর্টেবল লাগে। আর আমি মেয়ের জামা কাপড় বিশেষ করে আমারও অনলাইনে বেশি মানে কেনাকাটি করি। তো দেখি আজকে টুকটাক করে কিনতে হবে মেয়ের জন্য। আর আমার শ্বশুরমশাইয়ের আর শাশুড়ির মায়ের কেনা হয়ে গেছে, ওদেরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর বাড়ির জন্য কী কিনলাম আমাদের বাড়ির জন্য সেগুলো তোমাদের সাথে দেখা মানে শেয়ার করব, পরে দেখাবো। আর শাশুড়ি মায়ের শাড়ি আর শ্বশুরমশাইয়ের জন্য দেওয়া হয়ে গেছে। আর দেখি কিছু যদি কিনি তো শেয়ার করবোই। আর মেয়েরটা বিশেষ করে এখন সবার আগে কিনতে হবে, আরও কয়েকটা জিনিস আছে সেগুলো ইমার্জেন্সি, সেগুলো কিনতে হবে, অর্ডার দিতে হবে, নাহলে আসবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর মেয়ে গেছে ওর বাবার সাথে, মানে আমি পাঠিয়েছি, আমিই নিয়ে যেতাম, তো বাবাও দাড়ি কাটতে যাবে বলে মেয়েকেও একবারে পাঠিয়ে দিয়েছি সেলুনে চুলটা কেটে আসার জন্য। মানে চুল চুল তো ছোটো ছোটোই, মানে এবার গরমে আমি ওকে মাথা টাক করে দিয়েছিলাম, প্রচুর ঘামাচি মাথার মধ্যে চুলকায়, আর এখন তো সারা গায়ে ঘামাচি হয়ে গেছে, দেখো কি গরম ঘামছি। তো ওর চুলগুলো একটু বড় বড় হয়েছে, মানে খুব বড় না, ছোটই রয়েছে, কিন্তু এই সামনেটা পেছনটা তোমার কানের ওপরে উঠে গেছে চুলগুলো, ওই জন্য ওগুলো একটু মানে ছেটে দেবে আর কি চুলগুলো। তো ওই জন্যই বাবার সাথে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছে, বাবা ওর দাড়ি কাটতে গেছে, তো মেয়েকেও পাঠিয়ে দিয়েছি। আর মানে ন্যাড়া হয়েছিল, আমি গেছিলাম তখন, আমি নিয়ে গেছিলাম। তো মেয়ে আসলে এবার মেয়েকে স্নান করাবো। আর ওই ঘরে রান্না তো করে দিয়ে গেছে দেখলেই তো, তো রান্নাঘরটা প্রচণ্ড অপরিষ্কার, নোংরা করে রেখে মানে গেছে বলবো, ঠিক করে মোছে না, মানে জিনিসপত্রগুলো পরিষ্কার ঠিক মতো করে না, ওগুলো তো নিজেকে করতেই হয়। আর আসলে কি বলতো, মানে আমি তো ধরো এই আট বছর রান্না করছি, আট বছর ধরে নিজে রান্না করছি, নিজে রান্নাঘর সমস্ত নিজে পরিষ্কার করছি, কিন্তু আমার মাঝে আমি মাঝে মাঝে খুব অসুস্থ হয়ে যাই। যেরকম লাস্ট দু বছর ডেঙ্গু হয়েছিল, আরও অন্যান্য অনেক শারীরিক সমস্যা আছে, যে কারণে আমি এই রান্নার লোকটা মানে রান্নার কাকিমাকে রাখা, তা না হলে আমার খুব একটা পছন্দ নয় আর কি। নিজের বাড়ির রান্না তো নিজে করে নিতে পারলেই ভালো, আর সেটা আমি করি, যেহেতু টুকটাক রান্না জানি, যে কারণে কি করবো এখন বাধ্য হয়ে করতে হয়। তো যেমন রান্না করে তেমনই খাই, যদিও চেষ্টা করি শেখানোর, বলে দিই যে এভাবে করো এভাবে করো, আর আমার ভালো লাগে না বেশি বলতে আর কি, মানে আমি একবার বলে দেবো তারপর নিজের মতো করবে, এরকমই আর কি। তো যাই হোক করছে টুকটাক করুক এখন দেখি কিছুদিন, কারণ আমার মানে হাজব্যান্ডের একটাই প্রবলেম, বিছানায় পড়ে গেলে আমি বেশ আবার সে রান্নাবান্না খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়ে যায়, তো ওই কারণেই। আর এখন ওই জন্য রান্নাঘরটায় যাবো, রান্নাঘরে গিয়ে স্ল্যাব ফ্ল্যাবগুলো গ্যাস ট্যাসগুলো আরেকবার মুছবো, পরিষ্কার করবো। স্নান হয়ে গেছে, স্নান করে চলে আসলাম। বাবা আসো, এই যে আমার বাবা চুল কেটে এসছে, দেখো।
হ্যালো।
চুল টুল কেটে স্নান টান করা হয়ে গেছে ওর। আমিও স্নান করে আসলাম, শ্যাম্পু করে নিলাম। আসলে এত বেশি ঘাম হচ্ছে না, চুলগুলো ভিজে একদম মানে প্যাচ প্যাচ করছে, আমার অতিরিক্ত ঘাম হয়, আর গরমও তো প্রচণ্ড পড়েছে। দেখো স্নান করে আসতে আসতে ভিজে গেছে।
যাই হোক, চুল থেকে জল পড়ছে, পুজোও হয়ে গেল, সব কমপ্লিট। দুপুরে মোটামুটি খাওয়া দাওয়া সবার সব কিছু একেবারে কমপ্লিট। ওর বাবা তো কাজে বসে পড়েছে, ওয়ার্ক ফ্রম হোম চলছে আর কি করে, আর সপ্তাহে দুদিন করে অফিস যায়। আর যতক্ষণ কাজ করে মোটামুটি সকাল বসে পড়েছে কাজে মোটামুটি বারোটা নাগাদ, আর চলবে মোটামুটি রাত সাড়ে দশটা পৌনে এগারোটা কন্টিনিউ। দুটো ঘর, সকালে যে ঘরটায় বসে ভিডিও করছিলাম পাশের ঘরটায়, ওই ঘরটায় বসেছে কাজ করছে। দরজা টরজা বন্ধ করে মাঝখানে ওঠে একটু চাটা খাওয়ার জন্য। আর ভেতরেই দুটো বাথরুম আছে যেহেতু, ওটার সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে, ওটা ইউজ করে। আর <clears throat> জল টল তো আমি দিয়েই দিয়েছি, এই ব্যাপার। আর এই দেখো আমার মেয়ে বসে আছে। তোমার নাম বলো তো, তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে আবিষা দত্ত মুখার্জি।
আর তোমার বাড়ির নাম কি?
আমার বাড়ির নাম হচ্ছে উর্জা।
আর মাম্মা কি ডাকে?
আমার মাম্মা বলে ডাকে ঘোচো,
আর বাবা?
আর আর বলে ডাকে বাবা।
অনেক নাম বলা।
হ্যাঁ হ্যাঁ।
সোনা মা, চুলটা কাটার পরে বেশ দেখতে ভালো লাগছে। আসলে চুলটা মুখের সামনে পড়ছিল অনেকটা, এতটা হয়ে গেছিলো। আর ঘামাচিতে সারা গায়ে ভর্তি, একদম ঘামাচি হয়ে গেছে, সারাটা গায়ে ঘামাচি ভর্তি হয়ে গেছে। এত ডেটল দিয়ে স্নান করাচ্ছি, এত পাউডার দিচ্ছি, ঘামাচি পাউডার, কোনো কিছুতেই কোনো কিছু না, হাতে বুকে প্রচণ্ড গরম ওর, আর প্রচণ্ড ঘামে আমার মতো। আর আমার ঘামাচিটা ঠাকুরের কৃপায় মানে অতটা হয় না, কিন্তু আমার মেয়ের খুব ঘামাচি হয়। যাই হোক, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওকে নিয়ে এবার শুতে হবে, না হলে ঘুমাবে না। শোয়া পরীক্ষা যেহেতু শুরু হয়ে গেল আজ থেকে, আর পরীক্ষা চলবে, মাঝখানে মাঝখানে ছুটি ছুটি আছে। সোম মঙ্গল শনিবার তো এমনিতে ছুটি থাকে, শনি রবি সোম মঙ্গল চার দিন ছুটি, শনিবার সোম মঙ্গলও কিছু আছে যে কারণে ছুটি, আবার বুধবার পরীক্ষা, তারপরে পরীক্ষাগুলো পর পর, একদিনও ছুটি নেই, মানে সোম থেকে শুক্র টানা চলবে আর কি। তো এক তিরিশ তারিখ অবধি পরীক্ষা চলবে রিটেন, আর আরও পিটি ফিটি হেনা তেনা আঁকা ফাঁকা এগুলো আছে, আর ওরালগুলো এক থেকে সাতের মধ্যে হবে। মানে মোটামুটি পরীক্ষা টোটাল মানে শেষ হচ্ছে অক্টোবরের সাত তারিখে। ওদের পরীক্ষাটা দেরি করে অনেক দিন ধরে হয় আর কি। তোরা সন্ধেবেলা চলে এসেছি একটু রান্নাঘরে, মেয়েকে খেতে দিলাম, মেয়ে তো ঘুমাচ্ছিলো, মেয়েকে তুললাম, তোলার পর মেয়েকে খেতে দিলাম। মেয়ে এখন মানে দুধ দিয়েছি, দুধ আর মুসলি দিয়েছি। বাবা দেখো ঠান্ডা হয়েছে নাকি, খেয়ে নাও যাও।
ঠান্ডা এখনো হয়নি।
হয়েছে দেখো গিয়ে, তুমি দেখো তো, অনেকক্ষণ হয়ে গেল দিয়েছি।
মামা, আমার জন্য চা বানাও।
হ্যাঁ এটা তো আমি চিনি ছাড়া চা বানাচ্ছি, রেড টি। তুমি দুধ খাচ্ছ, খাও কি যাও। তো তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, বলতে একটু চা করব, লিকার চা।
এতদিন প্রচুর উল্টোপাল্টা হয়েছে, দুধ চা চিনি দিয়ে বেশি বেশি করে, আর দুধ চা খেলেও চিনি ছাড়াই করব। আর প্রচুর হয়ে গেছে উল্টোপাল্টা, তো এখন থেকে আজকে থেকেই হবে না একদম পুরোপুরি, সব ঠিকঠাক আস্তে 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 একটু জায়গায় আসার চেষ্টা করছি। তো আজকে লিকার চা এই যে বসিয়েছি, আমার একার জন্যই বসিয়েছি, ওর বাবা খাবে না, জিজ্ঞেস করলাম, বাবা খেয়ে এসছে। আর ওর বাবা ওকে জিজ্ঞেস করলো সন্ধ্যেবেলায় কি খাবে, বাইরে গেছিলো, বললো যে স্যান্ডউইচ আনবে কি না। আমি তো বললাম যে না, স্যান্ডউইচ আমি খাবো না। তা আর কি খাবো, বাইরের সব খাবারই তো, কোনো খাবারই তো হিসাব মতো ডায়েট করলে চলে না, যদিও আমি ডায়েট করছি না তাও আর কি। তো চিকেন পপকর্ন পাশেই দোকান আছে, নিয়ে এসছে, আর একটা ফিশ রোল টাইপের নিয়ে এসছে, তো সেটা খেলাম। মেয়ে তো খাবে না, ওর সব কিছুতে ঝাল, একটু ঝাল খেতে পারে না, মানে সামান্য গোলমরিচ যেটুকু থাকে সেটুকুও চলে না। তো এই ব্যাপার, এই যে দাঁড়িয়ে আছে। আর এটা তোমার রান্নাঘর দেখতেই পাচ্ছ, বাসনপত্র সব এখানে রয়েছে, এখানে জানলা রয়েছে, আর এই যে আর এই যে বাসন দুপুরে পিসি মেজে দিয়ে গেছে। এই যে বাসন এখনো তোলা হয়নি, বাসন তুলবো। চাটা প্রায় হয়েই এসছে, দেখি চাটা নামিয়ে নেব, তারপর বাসনটা তুলবো, তুলে যাবো মেয়েকে পড়াতে। মেয়ে তো পরীক্ষা শুরু হয়েছে, এর মধ্যে পরীক্ষা নেই, আবার বুধবার পরীক্ষা আছে, কিন্তু বৃহস্পতিবারই রয়েছে মনে হয় ম্যাথস, তো ম্যাথস করাবো, আরও বাকি সব কিছু করাবো।
এখনো তো ঠান্ডা হয়নি, গরম।
আচ্ছা, এবার বই খাতা নিয়ে আসতে। কালকে আবার ড্রয়িং আঁকা শেখায়, আঁকাতে ভর্তি করেছি, এখনও আঁকতে খুব ভালো যে সুন্দর পারে তা না, সব কালার বাইরে বেরিয়ে যায়। এখানে আসো, এখানে আসো, আর ম্যাথস কপি নিয়ে আসো, যাও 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 তাড়াতাড়ি। এর মধ্যে আঁকারিটা আছে, আঁকার ব্যাগ এটা, যাও ওদের মিসের আঁকাটা প্র্যাকটিস করবে। আর ম্যাথস কপিটা নিয়ে আসো, একটু ম্যাথস করাই, আর একটু ইংলিশ পিকচার রিডিংটা নিয়ে আসো। আর দেখো অবস্থা দেওয়ালের, কালারফুল ওয়াল। তো এখন মেয়েকে পড়াবো একটু, তারপরে আঁকাবো। কাল তো এক্সাম নেই, আবার বুধবার এক্সাম। আসো এপাশে চলে আসো, এপাশে। আর সকালে আজকে চুলে শ্যাম্পু করেছি, এখনও আমি আঁচড়াইনি চুল, দেখি মেয়েকে পড়াবো একটু, পড়িয়ে নিয়ে আগে, তারপরে চুল টুলগুলো আঁচড়াবো। চুল নিচটা একটু কাটতে হবে। সারাক্ষণ তো যত যখনই সময় পাচ্ছি মোবাইল, টিভি বা পেপারে দেখ চোখ রাখছি, দেখছি কি পরিস্থিতি ডাক্তারদের। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে আর কি, সব জায়গাতেই মোটামুটি হয়েছে মনে হচ্ছে কলকাতায়, মানে দক্ষিণবঙ্গে তো দুদিন বৃষ্টির সম্ভাবনা আছে, ভারী বৃষ্টির সম্ভাবনা, নিম্নচাপ আবার আসছে।
তো দুপুরে যখন বৃষ্টি নামলো, প্রচুর বৃষ্টি, যাও প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরে। আজকে আর আমার বরকে বলছিলাম যে এত জোরে বৃষ্টি নামলো দুপুরবেলায়, প্রচুর বৃষ্টি দুপুরে হলো, তো প্রায় জল জমে যাওয়ার মতনই যেটুকু বৃষ্টি হয়েছে বেশ ভালোই স্পিডে। তাই ভাবছিলাম ওখানে ছেলে মেয়েগুলো যে প্রোটেস্ট করছে রাস্তায় বসে পলিথিন প্লাস্টিক পেতে, ত্রিপল পেতে, তো ওরা কি করছে, আমার মানে খুবই খারাপ লাগছে। সাথে সাথে আমি মানে মোবাইলটা খুললাম যে লাইভ কিছু দেখাচ্ছে কিনা, দেখলাম যে ত্রিপল মাথায় দিয়েও কিন্তু ওরা প্রতিবাদ জানাচ্ছে কন্টিনিউ আর কি। হ্যাঁ বাবা, ত্রিপল মাথায় দিয়েও কিন্তু ওরা প্রতিবাদ জানাচ্ছে। আর প্রতিবাদ হওয়াটা ভীষণ জরুরি, কারণ যা পরিস্থিতি সবাই দেখতেই পাচ্ছ। তো সত্যি হ্যাটস অফ সেসব ডাক্তারদের, মানে জুনিয়র ডাক্তারদের যারা পড়ছে, পিজিটি বা যারা জুনিয়র এমবিবিএস পড়ছে, পোস্ট গ্রাজুয়েট করছে, বা যারাই আছে আন্দোলনে সামিল আছে ডাক্তাররা, সাধারণ প্রচুর সাধারণ মানুষও তো এই আন্দোলনের সাথে যুক্ত। আর অনেকেই ওখানে যাচ্ছে, খাবার দিচ্ছে তাদের সাধ্য মতো, জল খাবার সব কিছু প্রোভাইড করছে। সত্যি ওদের মানে কিছু বলার ভাষা নেই, হ্যাটস অফ। তো প্রতিবাদ হলে এরকমই হওয়া উচিত। দেখা যাক শেষ অবধি কী হয়, সেদিকে তো আমাদের সবারই নজর থাকবে। খুব খারাপ লাগছিল আজকে যখন বৃষ্টি হচ্ছিল না, আমি ভাবছিলাম যে আমরা তো দমদমে থাকি আর এটা সল্ট লেক, তো ভাবছিলাম যে দমদমে বৃষ্টি হচ্ছে এই পরিমাণে, তো ওখানে তো হবেই, তো কি অবস্থা ওখানকার। কারণ এই বৃষ্টির মধ্যে একজন মানে বাইরে যাওয়াটাই মুশ মানে মুশকিল, সেখানে ওরা ওইভাবে ওই পরিস্থিতিতে মানে ত্রিপল মাথায় দিয়ে মানে ঢেকে সবাই মিলে ধরে আর কি কোনো রকমে মাথাটাকে বাঁচিয়ে প্রতিবাদ কিন্তু চালিয়ে যাচ্ছে। সত্যি। আমি এখন আঁকাতে বসিয়েছি, মিসের আঁকা এই যে দিয়েছে, এগুলো সব বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এটা মুছে দাও, এটা হয়নি ভালো করে, এটা ভালো করে মুছে দাও, এইটা এই লাইনটা এরকম বড় করে করো। হুম, মেয়েকে তো পড়ানো টড়ানো হয়ে গেছে, টিভি চলছে, মেয়ে টিভি দেখছে, গান শুনছে আর কি, আর মানে গান চলছে, ও নাচ টাচ করছে। আর এত গরম না আর পারা যাচ্ছে না, দাঁড়াও কথা বলে নি, এত গরম মানে উফ পাগল হয়ে যাচ্ছি গরমে। আর এই যে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেলে খাবার টাবারগুলো গরম করব, করে তারপর তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। ওর বাবা তো মোটামুটি মনে হচ্ছে সাড়ে দশটা পৌনে এগারোটার আগে উঠবে না। তো চলো ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না আজকে, আজকে প্রথম দিন। হ্যাঁ, তো তোমার ভালো লাগলে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করো। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল। Good night, tata.